আসসালামু আলাইকুম। আজ রবিবার সাত সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। আমন্ত্রণ ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে, আপনাদের সাথে আছি আমি শাহনাজ পারভিন। শুরুতেই জানাবো শিরোনাম। দশ বছরের গোল্ডেন ভিসা দিচ্ছে ওমান, নেই বয়স সংখ্যার বিধিনিষেধ। বিমানবন্দরের নিরাপত্তায় গঠন হচ্ছে পৃথক বাহিনী, নাখোশ এফসেক সদস্যরা। জাপানের নারিতা রুটে বিমান চলাচল বন্ধ, ক্ষুব্ধ প্রবাসীরা। মাঝ আকাশে বিমানের ইঞ্জিন বন্ধের চেষ্টা, পাইলটের কারাদণ্ড। নেশনস কাপে তৃতীয় স্থানের লড়াই কাল, ওমানকে হারাতে মরিয়া ভারত। গভীর রাতে প্রবাসীর বাড়িতে ডাকাতি, স্বর্ণ ও টাকা লুট। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে পুরো খবর।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
ওমানে গোল্ডেন ভিসার অধীনে বিনিয়োগকারীরা পাঁচ লাখ বিশ হাজার মার্কিন ডলারের বিনিময়ে স্ত্রী, সন্তান ও নিকট আত্মীয়দের জন্য দশ বছর মেয়াদী নবায়নযোগ্য ভিসা পাচ্ছেন। বড় সুবিধা হলো এতে বয়স সংখ্যার কোনো বাধ্যবাধকতা নেই। টায়ার ওয়ান ভিসা দশ বছর মেয়াদে দেওয়া হবে আর টায়ার টু ভিসা দেওয়া হবে পাঁচ বছর মেয়াদে। অবশ্য এজন্য বিনিয়োগের শর্ত পূরণ করতে হবে। ওমান বৈদেশিক বিনিয়োগ আকৃষ্ট ও দক্ষ পেশাজীবীদের টানতে দশ বছর মেয়াদী গোল্ডেন ভিসা চালু করেছে। দেশটির দু হাজার চল্লিশ সালে ভিশনের অংশ হিসেবে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। সম্প্রতি সালালাতে টেকসই ব্যবসায়ী পরিবেশ ফোরামে গোল্ডেন ভিসার ঘোষণা দেন সংশ্লিষ্ট কর্মকর্তারা। তারা বলেন, এই ভিসার মাধ্যমে বেসরকারি খাতকে শক্তিশালী করা, চাকরির বাজার সম্প্রসারণ এবং দক্ষতা বিনিময়ের পরিবেশ তৈরি করা হবে। গোল্ডেন ভিসার অধীনে বিনিয়োগকারীরা পাঁচ লাখ বিশ হাজার মার্কিন ডলারের বিনিময়ে স্ত্রী, সন্তান ও নিকট আত্মীয়দের জন্য দশ বছর মেয়াদী নবায়নযোগ্য ভিসা পাবেন। বয়স ও সংখ্যার কোনো বাধ্যবাধকতা নেই। ভিসাধারীদের জন্য দুই ধরনের সুবিধা রাখা হয়েছে। টায়ার ওয়ান ভিসা দশ বছরের মেয়াদে দেওয়া হবে, যেখানে ন্যূনতম পাঁচ লাখ রিয়াল বিনিয়োগ করতে হবে কোম্পানি বা সম্পত্তিতে। আবেদন খরচ পাঁচশো একান্ন ওমানি রিয়াল। টায়ার টু ভিসা পাঁচ বছরের মেয়াদে ন্যূনতম দু লাখ পঞ্চাশ হাজার রিয়াল বিনিয়োগের শর্ত, আবেদন খরচ তিনশো ছাব্বিশ রিয়াল।
ওমানে থাকা প্রবাসীরা মাসিক ন্যূনতম চার হাজার রিয়াল আয়ের প্রমাণ দেখিয়ে বর্ধিত আবাসিক অনুমতি নিতে পারবেন। আবেদনকারীর বয়স অন্তত একুশ বছর, আর্থিকভাবে সচ্ছল, নিরপরাধ ও বৈধ পাসপোর্ট সহ স্বাস্থ্যসেবা থাকা আবশ্যক।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।
দেশের বিমানবন্দরের নিরাপত্তা আরও শক্তিশালী করতে এয়ারগার্ড বাংলাদেশ বা এজিবি নামে নতুন বাহিনী গঠনের উদ্যোগ নেওয়া হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে এই বাহিনী গঠনের জন্য গত একত্রিশে আগস্ট বারো সদস্যের একটি কমিটি গঠন করা হয়। অবশ্য নতুন বাহিনীর খবরে এফসেক সদস্যদের মধ্যে অসন্তোষ দেখা দিয়েছে। তারা বলছেন, নতুন বাহিনী গঠনের কোনো প্রয়োজনীয়তা নেই। দেশের বিমানবন্দরের নিরাপত্তা আরও শক্তিশালী করতে নতুন একটি বাহিনী গঠনের উদ্যোগ নেওয়া হয়েছে। নাম দেওয়া হয়েছে এয়ার গার্ড বাংলাদেশ এজিবি। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে এই বাহিনী গঠনের জন্য গত একত্রিশে আগস্ট বারো সদস্যের একটি কমিটি গঠন করা হয়েছে। নতুন বাহিনীর খবরে বিমানবন্দর নিরাপত্তা বিভাগের নিজস্ব এফসেক সদস্যদের মধ্যে অসন্তোষ দেখা দিয়েছে। তারা বলছে, নতুন বাহিনী গঠনের প্রয়োজন নেই এবং প্রয়োজন হলে আবারও আন্দোলন করা হবে। এ বিষয়ে বেবিচকের উচ্চপদস্থ কর্মকর্তারা মন্তব্য করতে রাজি হননি। কমিটিতে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, মন্ত্রিপরিষদ বিভাগ, জনপ্রশাসন, বিমান ও পর্যটন, অর্থ, প্রতিরক্ষা ও পুলিশের প্রতিনিধি রয়েছেন। কমিটি শীঘ্রই বাহিনীর কাঠামো চূড়ান্ত করবে। অ্যাভিয়েশন বিশেষজ্ঞরা বলছেন, বর্তমান পরিস্থিতিতে নতুন বাহিনী গঠন ফলপ্রসূ হবে না, বরং এয়ারপোর্ট অথরিটির অধীনে একটি কেন্দ্রীভূত বাহিনী গঠন করলে ভালো ফল পাওয়া যায়। বিশেষজ্ঞরা সতর্ক করছেন, নতুন বাহিনী সামরিকায়িত হলে আন্তর্জাতিক সিভিল অ্যাভিয়েশনের নিয়মের পরিপন্থী হতে পারে। বেবিচকের সাবেক chairman M A Mofidur Rahman বলেছেন, এ ধরনের উদ্যোগ ইতিবাচক হলেও সংশ্লিষ্ট সব পক্ষের সঙ্গে আলোচনা করা জরুরি। নিরাপত্তা বজায় রাখতে সিভিল অ্যাভিয়েশনের মতামতকে প্রাধান্য দেওয়া প্রয়োজন।
ভিসা মেডিকেল এখন সুর শহরেই, আর নয় দীর্ঘ লাইন কিংবা ঘন্টার পর ঘন্টা অপেক্ষা। শনি থেকে বৃহস্পতি সকাল আটটা থেকে রাত নটার মধ্যে চলে আসুন জেকি মেডিকেল সেন্টার, বড় ভবন মসজিদের পাশে, অথবা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।
পুনরায় চালু করার মাত্র একুশ মাসের মধ্যে ঢাকা নারিতা ঢাকা রুটে ফ্লাইট বন্ধ করতে বাধ্য হয় বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। কর্মকর্তাদের ভাষ্য, বাণিজ্যিক ও লাভজনক সম্ভাবনা যাচাই না করায় এ রুটে বিপুল লোকসান হয়েছে। যদিও ফ্লাইট বন্ধের সিদ্ধান্তে প্রবাসী যাত্রীদের মধ্যে তীব্র ক্ষোভ দেখা দিয়েছে।
ঢাকা নারিতা ঢাকা রুট পুনরায় চালু করার একুশ মাসের মধ্যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স ফ্লাইট বন্ধ করতে বাধ্য হয়। কর্মকর্তাদের বরাত দিয়ে জানা যায়, বাণিজ্যিক ও লাভজনক সম্ভাবনা যাচাই না করায় এ রুটে বিপুল লোকসান হয়েছে। ফ্লাইট বন্ধের সিদ্ধান্তে প্রবাসী যাত্রীদের মধ্যে ক্ষোভ দেখা দেয়। অ্যাভিয়েশন বিশেষজ্ঞরা এটিকে দুর্ভাগ্যজনক ও আত্মঘাতী সিদ্ধান্ত হিসেবে অভিহিত করেন। বিমান সূত্র জানায়, নারিতা রুটে প্রতিটি ফ্লাইটে গড়ে পঁচানব্বই লাখ টাকা লোকসান হয়েছে। চলতি বছরের পহেলা জুলাই থেকে ফ্লাইট বন্ধ করা হয়, ফলে যাত্রীদের তৃতীয় দেশের ট্রানজিটের উপর নির্ভর করতে হয় এবং ভ্রমণের সময় ও খরচও বেড়ে গেছে। নারিতা ফ্লাইট দু হাজার তেইশ সালে পহেলা সেপ্টেম্বর পুনরায় চালু করা হয়, কিন্তু যাত্রী ও ট্রানজিট সম্ভাবনা পর্যাপ্ত রূপে কাজে লাগানো যায়নি। এভিয়েশন বিশেষজ্ঞ কাজী ওয়াহিদুল আলম বলেন, ক্ষতি কমানোর জন্য কার্যকর পদক্ষেপ এবং যথাযথ পরিকল্পনা ও ব্র্যান্ডিং প্রয়োজন। তিনি আরও বলেন, গুরুত্বপূর্ণ প্রবাসী গন্তব্যে ফ্লাইট বন্ধ করা বিমানের দুর্বল ব্যবসায়িক পরিকল্পনার প্রমাণ। বিমানের মুখপাত্র এ বি এম রওশান কবির জানান, কোনো রুট যাচাই ছাড়া চালু হয় না। নারিতা রুটও পরিকল্পনার অংশ হিসেবে চালু হয়েছিল, কিন্তু সাফল্য আনতে ব্যর্থ হওয়ায় বন্ধ করা হয়েছে।
ওমানের মাস্কাটে একটি প্রসিদ্ধ কার ওয়াশ কোম্পানিতে জরুরি ভিত্তিতে শ্রমিক নিয়োগ দেওয়া হচ্ছে। ভিসা পরিবর্তন খরচ সহ ওমানের শ্রম আইন অনুযায়ী সকল সুবিধা মিলবে। আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
মাঝ আকাশে যাত্রীবাহী বিমানের ইঞ্জিন বন্ধ করার চেষ্টায় এক সাবেক পাইলট দোষী সাব্যস্ত হয়েছেন। অভিযুক্তের নাম জোসেফ ডেভিড এমারসন। তিনি আলাস্কা এয়ারলাইন্সের একটি ফ্লাইটের ককপিটে দায়িত্ব পালনের সময় হঠাৎ পাইলটকে বলেন, আমি ঠিক নেই। এরপর তিনি ইঞ্জিন বন্ধের চেষ্টা চালান। মাঝ আকাশে যাত্রীবাহী বিমানের ইঞ্জিন বন্ধ করার চেষ্টায় এক সাবেক পাইলট দোষী সাব্যস্ত হয়েছেন। বিবিসির খবরে জানা যায়, অভিযুক্তের নাম জোসেফ ডেভিড এমারসন। তিনি আলাস্কা এয়ারলাইন্সের একটি ফ্লাইটের ককপিটে দায়িত্ব পালনের সময় হঠাৎ পাইলটকে বলেন, আমি ঠিক নেই এবং ইঞ্জিন বন্ধের চেষ্টা চালান। এমারসন তদন্তকারীদের জানান, তিনি সাইকেডেলিক মাশরুম খাওয়ার পর থেকে অস্বাভাবিক আচরণ করছিলেন। আদালতে দোষ স্বীকার করায় বিচারক তাকে এক বছরের কারাদণ্ড দিতে পারেন। এর আগে রাজ্য আদালত মাঝ আকাশে ইঞ্জিন বন্ধের চেষ্টার দায়ে তাকে পঞ্চাশ দিনের কারাদণ্ড দেয়, যা তিনি ইতিমধ্যেই ভোগ করেছেন। ঘটনাটি ঘটে দু হাজার তেইশ সালে বাইশ অক্টোবর। আশি জন যাত্রী নিয়ে ওয়াশিংটনের এভারেট থেকে ক্যালিফোর্নিয়ায় সান ফ্রান্সিসকো যাচ্ছিল আলাস্কা এয়ারলাইন্সের ওই ফ্লাইট। মাত্র নব্বই সেকেন্ডের মধ্যে ইঞ্জিন বন্ধের চেষ্টা ঠেকাতে দ্রুত পদক্ষেপ নেন পাইলট। পরে এমারসনকে ককপিট থেকে বের করে দিলে তিনি ক্রুদের বলেন, আমাকে এখনই বেঁধে ফেলুন, না হলে খারাপ কিছু ঘটবে। এমনকি জরুরি নির্গমন স্থানে হাত রেখেও সবাইকে হত্যার হুমকি দেন তিনি।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
সোমবার কাফা নেশনস কাপে তৃতীয় স্থান নির্ধারণের লড়াইয়ে মাঠে নামবে ভারতীয় ফুটবল দল। প্রতিপক্ষ শক্তিশালী ওমান, যাদের ফিফা র্যাঙ্কিং উনআশি। কঠিন লড়াইয়ের আগে আত্মবিশ্বাসী ব্লু টাইগার্স শিবির। ডিফেন্ডার আনোয়ার আলী জানালেন, জাতীয় দলের হয়ে প্রতিটি ম্যাচই গুরুত্বপূর্ণ, কাঁধে কাঁধ মিলিয়ে খেললে ওমানকে হারানো সম্ভব। গ্রুপ পর্বে এক জয়, এক ড্র ও এক হারের সুবাদে দ্বিতীয় স্থান পেয়ে তৃতীয় স্থান নির্ধারণী ম্যাচে উঠেছে ভারত। এই টুর্নামেন্টে নজর কেড়েছেন মহেশ, সাংতে ও আনোয়ার। চোটে থাকা সন্দেশ ঝিঙ্গানের অনুপস্থিতিতে রক্ষণ সামলাচ্ছেন আনোয়ার ও রাহুল ভেকে। খালিদ জামিলের কোচিংয়ে রক্ষণভাগ আরও সুসংহত হয়েছে। এই ম্যাচ ভারতের জন্য শুধু তৃতীয় স্থানে নয়, আগামী মাসে সিঙ্গাপুরের বিরুদ্ধে এএফসি এশিয়ান কাপ কোয়ালিফায়ার ম্যাচের আগাম প্রস্তুতির মঞ্চ। শক্তিশালী ইরানের বিরুদ্ধে প্রথমার্ধে দুর্দান্ত লড়াই দলের মনোবল বাড়িয়েছে। এবার লক্ষ্য ওমান বধ।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।
চট্টগ্রামে মিরসরাইয়ের দুদিনের ব্যবধানে আবারও প্রবাসীর বাড়িতে ডাকাতির ঘটনা ঘটেছে। শনিবার গভীর রাতে মিঠানালা ইউনিয়নের প্রবাসী হারুনুর রশিদের ঘরে এই ঘটনা ঘটে। এ সময় প্রায় তিন ভরি স্বর্ণ ও নগদ সত্তর হাজার টাকা নিয়ে যায় দুর্বৃত্তরা। চট্টগ্রামের মিরসরাইয়ে দুদিনের ব্যবধানে আবারও প্রবাসীর বাড়িতে ডাকাতির ঘটনা ঘটেছে। শনিবার গভীর রাতে মিঠানালা ইউনিয়নের পূর্ব মিঠানালা গ্রামে সমুকাজীর বাড়িতে প্রবাসী হারুনুর রশিদের ঘরে এই ঘটনা ঘটে। পরিবারের অভিযোগ, রাতের কোনো এক সময় ঘরের দরজা ভেঙে আলমারি ও ওয়ারড্রবের তালা কেটে প্রায় তিন ভরি স্বর্ণ ও নগদ সত্তর হাজার টাকা নিয়ে যায় দুর্বৃত্তরা। এ ঘটনায় মিরসরাই থানায় লিখিত অভিযোগ জমা দেওয়া হয়েছে। মিরসরাই থানার ওসি আতিকুর রহমান জানান, খবর পেয়ে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে। অভিযোগ পাওয়ার পর বিষয়টি তদন্ত করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। উল্লেখ্য, গেল দুই দিন আগে উপজেলা হিঙ্গুলি ইউনিয়নেও একই ধরনের চুরির ঘটনা ঘটে। স্থানীয়দের দাবি, গত ছয় মাসে মিরসরাইয়ে শতাধিক চুরি ও ডাকাতির ঘটনা ঘটেছে। এতে বাসিন্দারা আতঙ্কে দিন কাটাচ্ছেন এবং নিরাপত্তাহীনতায় ভুগছেন।
দর্শক দেখছিলেন friendly mobile Probash time bulletin. শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। দশ বছরের গোল্ডেন ভিসা দিচ্ছে ওমান, নেই বয়স সংখ্যার বিধিনিষেধ। বিমানবন্দরের নিরাপত্তায় গঠন হচ্ছে পৃথক বাহিনী, নাখোশ এফসেক সদস্যরা। জাপানের নারিতা রুটে বিমান চলাচল বন্ধ, ক্ষুব্ধ প্রবাসীরা। মাঝ আকাশে বিমানের ইঞ্জিন বন্ধের চেষ্টা, পাইলটের কারাদণ্ড। নেশনস কাপে তৃতীয় স্থানের লড়াই কাল, ওমানকে হারাতে মরিয়া ভারত। গভীর রাতে প্রবাসীর বাড়িতে ডাকাতি, স্বর্ণ ও টাকা লুট। এই ছিল ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন probash time dot com, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল, চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি শাহনাজ পারভিন। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।